বেশ কিছুদিন পর বাচ্চাদের হচ্ছে পছন্দের খাবার রান্না করে দিলাম। আর মেয়েটা না ইদানিং এত দুষ্ট হয়েছে, মেয়েকে নিয়ে আসলে বিপদে আছি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের হচ্ছে ভালো লাগবে। আর হচ্ছে আজকে বেশ কিছুদিন পর হচ্ছে বাচ্চাদের পছন্দের রান্নাটা করলাম আর কি। তো ওদের সাথে ওদের বাবার জন্য আর কি রান্না করে নিছিলাম। তো ওদের বাবা ছেলে মেয়ের জন্য আর কি রান্না করে নিছিলাম একটু বিরিয়ানি। তাও আমি শর্টকাটে রান্না করি, তো কিভাবে রান্না করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। চলেন আজকে সকালবেলা আসলে বরমশাই হচ্ছে ওকে নাস্তা করে দিতে পারে নাই, ও শুধু ডিম সেদ্ধ খেয়ে চলে গেছে। তো আমার একটু খেয়াল ছিল না যে ও সকালবেলা হচ্ছে ডিউটি ছিল। বিরিয়ানিতে আসলে অনেকে অনেকভাবে রান্না করে, আমি নিজেও অনেকে অনেক রেসিপি দেখছি যে অনেকে অনেকভাবে রান্না করে। তো আমি যাই হোক, আমি হচ্ছে নিজের মতো করে শর্টকাটে রান্না করি আর কি, মানে যতটা তাড়াতাড়ি আর কি রান্না করা যায়। তো আমি আসলে প্রথমে হচ্ছে তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর সাথে হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা করে নিছি। ওখান থেকে একটু নামিয়ে রাখছিলাম যাতে মানে লাস্টে গার্নিশের জন্য। আর হচ্ছে ওখানে পেঁয়াজের মধ্যে আমি একটু ওই যে মুরগির মাংস দিয়ে আজকে রান্না করবো, যেহেতু মুরগির মাংসের সাথে আমি আজকে আবার একটু আলু দিয়ে দিছিলাম। আমার আসলে বাচ্চারা একটু আলু পছন্দ করে, তো যাই হোক আমি হচ্ছে আলু আর হচ্ছে মুরগির মাংসটা একটু টক দই দিয়ে হচ্ছে একটু মাখিয়ে রাখছিলাম। পেঁয়াজটা ভাজি হওয়ার পর আমি হচ্ছে মাংস আর আলুগুলো দিয়ে দিছিলাম। তো তার মধ্যে শুধু আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিছিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে আমি একটু বিরিয়ানির যে মশলাটা হয় সেটা একটু সামান্য পরিমাণে দিয়ে দিছিলাম। আমি হচ্ছে যেহেতু একটু অল্প পরিমাণেই রান্না করব, তো মশলাগুলো একটু অল্প পরিমাণে দিয়ে দিছিলাম। আর হচ্ছে সঙ্গে একটু আদা আর একটু রসুন দিয়ে দিছিলাম। তো মশলাটা দেওয়ার পর আমি একটু ভালো করে আর কি একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি একটু হচ্ছে দুধ দিয়ে দিব। এর ভিতরে দুধ দিয়ে আর কি মাংসটা সিদ্ধ করে নিব। তো আজকে হচ্ছে একটু তাড়াতাড়ি করছিলাম, তো বাচ্চা নিয়ে তো আসলে তাড়াতাড়ি করা তো সম্ভবই হয় না। আজকে তো হচ্ছে রান্না কমপ্লিট না হতেই বরমশাই চলে এসছে খাওয়ার জন্য। মানে সকালবেলা তো ডিম সিদ্ধ হয়ে গেছিলো, তো ওর আসলে অনেকটা ক্ষুধা পেয়ে গেছিলো। তো হচ্ছে প্রায় একটার দিকে চলে আসছে আর কি। লাস্ট মুহূর্তে যে হচ্ছে আমি একটু হচ্ছে ভাপা দিয়ে রাখি বা 15-20 মিনিটের জন্য, সেটা কিন্তু আর রাখতে পারিনি। তো আজকে হচ্ছে ওইরকমই চুলা থেকে আজকে খাবার বেড়ে দিছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমি হচ্ছে কষানো শেষে হচ্ছে দুধ দিয়ে দিছিলাম। দুধ দিয়ে এখন দুধটা দিয়ে হচ্ছে এই মাংসগুলো আর কি জাল দিয়ে নিব। আমি হচ্ছে আগে একটু আলাদা করে রান্না করতাম, মানে পোলাটা আলাদা করে রান্না করতাম, আবার মাংসটা আলাদা করে রান্না করতাম। তো এখন কি করি, এখন হচ্ছে মাংসটা রান্না করি, মাংসটার মধ্যে পোলার চালটা দিয়ে আমি রান্না করে নিই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিরিয়ানির মধ্যে কিন্তু অনেকেই অনেক কিছু দেয়, যেমন ধরেন হচ্ছে গোলাপ জল দেয়, কেওড়া জল দেয়। তো আমি তো আসলে ওগুলা দিই না, আমি শুধু একটু ঘিটা ব্যবহার করি, আর কিছুই দিই না। তো আমার হচ্ছে এরকমভাবেই কিন্তু ভালো লাগে। তো আসলে মেয়েকে নিয়ে হচ্ছে একটু বিপদেই পড়ে আসি। মানে হচ্ছে সমস্যা কি যে মেয়েটা হচ্ছে উপরে, মানে আমরা তো দোতলা বাসায় থাকি, তো হচ্ছে কি করে ও হচ্ছে অনেক সময় আমি বুঝতেই পারি না, ও হচ্ছে খেলনা থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে ও বিভিন্ন জিনিস হচ্ছে মানে জানালা দিয়ে বা হচ্ছে বারান্দার জানালা দিয়ে হচ্ছে সব ফেলে দেয় নিচে। আমি হচ্ছে বুঝতেও পারি না, আর কখন যে ফেলে দেয় বা কখন যে কোন জিনিসটা ফেলে দিল সেটাও আসলে বুঝতে পারি না। তো অনেক সময় হয়তো মানে পরে জানতে পারি যে এটা নিচে ফেলে দিছিল। অনেক সময় হয়তো বাসালা ভাবি যেটা তাই কুড়ে পায়, তো মানে উনি দেয়। আর অনেক সময় তো দেখা গেল যে কোনো জিনিস আমি পাই না। আগে হচ্ছে ছেলে হচ্ছে এরকম ছিল, ছেলে হচ্ছে উপর থেকে কি করতো হচ্ছে মানে বারান্দা থেকে বা জানালা থেকে হচ্ছে জিনিস মানে ফেলে দিত, হয়তো ক্লিপ মানে যেটাই থাক খেলনা থেকে শুরু করে ওই জিনিস ফেলে দিত। এভাবে তো হচ্ছে অনেক কিছুই আমার হচ্ছে হারাই গেছে, অনেক ক্লিপই আমি হারাইছিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে একবার ও হচ্ছে টাকা কিন্তু হচ্ছে বারান্দা থেকে ফেলে দিছিল, তো 3000 টাকার মতো হচ্ছে বাবার মানিব্যাগ থেকে নিয়ে হচ্ছে ফেলে দিছিল আর কি নিচে। তো টাকাটা আমরা আসলে পরে হচ্ছে পাইছিলাম, তো যেভাবেই হোক পাইছিলাম। কিন্তু তারপর থেকে হচ্ছে ছেলে আর কিন্তু কোনো কিছু ফেলে দেয় না, ও হচ্ছে বুঝতে পারছিল তারপর থেকে যে ও আর কোনো কিছু কিন্তু ফেলে দেয় না। কিন্তু এখন হচ্ছে মেয়েটাকে নিয়ে সমস্যা হয়েছে, ও হচ্ছে জিনিসপত্র উপর থেকে সব ফেলে দেয়। মানে হচ্ছে মেয়েকে তো বোঝাতেও পারতেছি না, আর হচ্ছে আমি তো সবসময় হয়তো খেয়ালটাও রাখতে পারতেছি না, কিন্তু মানে এই একটা সমস্যা, এখন কি করি। এই তো সেদিন হচ্ছে ওর দাদার গেঞ্জি প্যান্ট এগুলো ফেলে দিছিল, ওগুলো তো নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে বাটি বাটি ফেলে দিছিল, কখন যে বাটি ফেলে দিছিল আমি নিজেও জানি না। এসব নিয়ে আসি হচ্ছে মহাবিপদে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে প্রায় শেষের দিকে আর কি। আসলে হচ্ছে রান্নাটা শেষে মানে মনের মতো করে করতেই পারিনি, কি জন্য তাড়াতাড়ি করে করতেছিলাম। বরমশাই খাওয়ার জন্য চলে আসছে, আর ও বলতেছিল অনেক ক্ষুধা পাইছে, যেরকম হয়েছে সেরকম ভাবে আমাকে দাও। তো আমি কি করব, রান্নাটা হয়তো আরও হচ্ছে 10-15 মিনিট যদি একটু ভাপে রাখা যেত তাহলে আরও বেশি ভালো হতো। কিন্তু হচ্ছে বরমশাই চলে আসছে খাওয়ার জন্য, তো আমি কি করবো, আমি হচ্ছে গরম গরম ওখান থেকে ওইরকমই আর কি দিয়ে দিলাম যে ঠিক আছে তুমি এভাবেই খেয়ে নাও। আসলে আমার হচ্ছে ছেলে মেয়ে দুজনেই হচ্ছে এই যে পোলাও বা বিরিয়ানি একটু রান্না করে দিলে, মাংস দিয়ে বা রান্না করে দিলে না ওরা আসলে একটু খায়, ওরা ভাতটার চাইতে একটু এটা পছন্দ করে খাবারটা। তো আমি মাঝখানে বেশ কিছুদিন রান্না করিনি, তো ভাবলাম যে বাচ্চারা যেহেতু পছন্দ করে তো একটু রান্না করে নেই। আমি মাঝে মাঝে ওদের জন্যই আর কি অল্প পরিমাণে একটু করে রান্না করে দিই। তো আমি হচ্ছে আমার জন্য এই যে ভাত, তারপর হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে একটু ছোটো মাছ বের করে ওটা পেঁয়াজ হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে ভাজি করে নিয়েছিলাম। তো এটা দিয়ে হচ্ছে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু পেজে একটু ফলো দিয়ে দিবেন, আর হচ্ছে যাতে পরবর্তীতে হচ্ছে নতুন ভিডিও দেখতে পারেন। আর আমার ভিডিও সম্পর্কে কিছু বলা হলে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত টাটা।